মৌসুমী নিম্নচাপ অক্ষরেখা বর্তমানে উত্তর পশ্চিম ভারত থেকে উত্তর পূর্ব ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে হিমালয়ের পাদদেশ বরাবর। এর প্রভাবে এবং সেই সাথে জলীয় বাষ্পের প্রবেশ বেশি থাকার কারণে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। বিশেষ করে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এই জেলাগুলোয় 12 থেকে 13 তারিখের মধ্যে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে 12 তারিখে। 14 তারিখে বৃষ্টিপাত কিছুটা কমে যাবে, তবে স্থানীয়ভাবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে 14 তারিখে। 15-16 তারিখ উত্তরবঙ্গে বৃষ্টিপাত বেশ খানিকটা কমে যাবে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলো আগামী কয়েকদিন প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের জন্য গত কয়েকদিন বৃষ্টিপাত অনেকটাই কমে গেছে। আগামী 3-4 দিন সামান্য একটু বাড়ার সম্ভাবনা থাকছে। বিশেষ করে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ বাড়ার কারণে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত সামান্য একটু বাড়বে। দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে আগামী 3-4 দিন। একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে, অর্থাৎ অনেকটাই দূরে আমাদের দক্ষিণবঙ্গ থেকে। ফলে প্রত্যক্ষ প্রভাব না থাকলেও এর পরোক্ষ প্রভাবে জলীয় বাষ্পের প্রবেশ বাড়বে, ফলে বৃষ্টিপাত সামান্য একটু বাড়বে। দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকবে। এই নিম্নচাপের মেন প্রভাবটা মেনলি উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের দিকেই থাকবে। ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী 5-6 দিনে কমই দক্ষিণবঙ্গে। মেন প্রভাব বেশি থাকছে উত্তরবঙ্গের জন্য। উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা থাকছে। দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রে নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, নিচু এলাকায় জল জমার সম্ভাবনা থাকবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী 3-4 দিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকছে। প্রধানত মেঘলা আকাশ থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা 24 ঘন্টায় 34 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী কয়েকদিনে আবার সামান্য একটু কমবে দিনের তাপমাত্রাটা। তাপমাত্রা আজ সর্বোচ্চ 34 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য এবং আগামী কয়েকদিনে সামান্য একটু কমার সম্ভাবনা রয়েছে। প্রধানত মেঘলা আকাশই থাকবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে।